এই যে বন্ধুরা, তোরা কোথায় গেলি রে? 2025 তো ঢুকে গেল গিয়া, পিকনিক টিকনিক খাওয়ার কি নাম গন্ধ নাই দেখি তো বটে।
আরে রাজু ভাই, আমরা তো সবাই তোমারে খুঁজতাছি, তুমি তো আমগো লিডার। 2025 ঢুকলো, এখন পর্যন্ত কোন জায়গায় যাওয়া হইব পিকনিকের মনস্থ করছো নাকি ভাই?
হ্যাঁ ভাই, এবার কোন জায়গায় যাওয়া যায়?
কিন্তু রে ভাই, গত 2024-এ যে আমরা গেছিলাম ওই জায়গায় যাবো না কিন্তু, ওই ভালো লাগে না, ফালতু একটা জায়গায় গেছো। আরে ভাই, এমন একটা জায়গা দেখো যাতে আমাকে খুবই ভালো লাগে আর মজাও করা যায়। সে তো ঠিক আছে, যাওয়া যাবে, তোমাদের একটা মতামত তো জানতে লাগবে তো।
তো রাজু ভাই, তুমি কই যাওয়ার চিন্তা করতেছো? তোমার মাথায় কোনো বুদ্ধি আইলো নাকি?
ভাই চলো, এমন একটা জায়গায় যাইতে লাগে যেখানে দেখো ঝর্ণা আছে, সুন্দর ঝর্ণার জলে আমরা স্নান টান করতে পারবো। আর 2D আর 3D music বাজাইয়া গান ধুম নাচা দিব 2024-এর মতন না। আর এইবার কিন্তু একটু ভালো মাইক সেট লইতে লাগবো।
আরে ভাই কইস না, গতবার তো যে অবস্থা হয়েছে যে মাইক সেট নিছস, সব স্যার ব্যাটারি ডাউন, আগে চেকিং টেকিং না করে লয়ে গেছিস, পরে অর্ধেক বাচ্চা শেষ। আরে ভাই, গতবারের পিকনিকটা করে বরবাদ করে দিছে এক মাইক সেটে। সবকিছু হইলো ঠিকঠাক, কিন্তু এই গান বাজনা যদি না হয় পিকনিকে কি মজা লাগে?
হ্যাঁ রাজীব ভাই, এবার কিন্তু একটু পিকনিকের সেটটা তুমি ভালো একটা ইয়ার থেকে নিতে লাগবো, সাউন্ড সিস্টেম থেকে, বুঝছো?
আরে ভাই, আমি কি জানি নাকি সাউন্ড সিস্টেমে তো ভালোই, আমরা হুলস্থুলের মধ্যে করে লয়ে গেছি গিয়া। আর পিকনিকের সময় তো জানো সব তো কিছু ভাড়া টাড়া থাকে, আর কোনটা দিয়ে আমরা ঠকিয়া দিছে। তবে তো এইবার আমরা আগেই টেস্ট করে লমু, লইয়া তারপরে যাব, বুঝছো না? আগের দিন মাইক সেট ভাড়া করে নিয়ে ঘরে দুমদাম বাজামু, বাজাইয়া টেস্ট করে তারপরে যাবো।
ওরে ভাই, তো তুমি কি কও, সারা তুমি যদি ঘরে টেস্ট করে সব বাজাও তো ব্যাটারি তো ডাউন হয়ে যাব।
দূর বেটা, আমি কি সারাদিন বাজাবো নাকি? আমি 1 ঘন্টা বাজাবো, বাজাইয়া একটু দেখুন ঠিকঠাক আছে নাকি। আর ব্যাটারিতে ফুল পিক আপ দিতে কইছি, যদি কইছি এবার ফুল পিক আপ ব্যাটারি না দেয় তাহলে তো এবার কইছি পয়সাই দিব না।
হ্যাঁ ভাই, ঠিক কথা কইছো, পয়সা কে লেগে দেবো, এবার অন্য নিয়ম বাই করতে লাগবো।
কি নিয়ম ভাই কত দেখি, কি নিয়ম কইতাছ তোমার? তবে আমি একটা গ্যাস করতে পারতাছি তুমি কি নিয়মের কথা কইতাছ। আমি হেরে কইয়া দিছি এবার পয়সা টয়সা দিব না, 500 টাকা অ্যাডভান্স দিবা, আর পিকনিক খাইয়া আইয়া বাকি যদি ভালো সার্ভিস হয় তাহলে বাকি টাকা তোমার আরো 2500 টাকা দিব। 3000 টাকা কইছে, 5000 টাকা মাইকের দাম কইছে, বক্স টক্স সব কিছু, ডিজে বক্স তো দাম আছে এগুলা।
ও ভাই ঠিকই আছে, তুমি নিজে নিজে যে ডিসিশন লইছো ভালোই হইছে। 5000 টাকা তো 3000 টাকা কমই পাইছো।
হ্যাঁ, এখন রইলো কি খাইবা, চিকেন না মটন, কোনটা ভালো হয়?
ভাই মটন খাইতে তো ভালোই লাগে, তবে তো পয়সা খাবার হইব নাকি মটনে? চিকেনই ভালো হয় নাকি? ব্রয়লার খাইলাম।
হ্যাঁ হ্যাঁ ভাই, চিকেনে বেস্ট হইব। হ্যাঁ, আমার মতো চিকেন করাই ভালো হইব, একটু পয়সা বাঁচবো, কারণ তো সবের বাজেটের কথা আছে, সব তো তার বুঝতে পারতাছ। সবের ঘরের থেকে কি এত টাকা দিব নাকি?
হ ভাই চিকেনে করে লও, চিকেনটাই বেস্ট হইব।
তো ভাই চিকেনও মোটামুটি আমি একটা ফার্মে অর্ডার দিয়ে রাখছি, অসুবিধা নাই, কম পয়সায় দিব। কইছে তো এমনি এখন 200 টাকা করে চলতেছে ফার্মের গুলা, বুঝছো, ব্রয়লার মুরগি গুলা 200 টাকা করে চলতেছে, তবে আমি ওরা কইছে 150 টাকা করে দিব, স্টুডেন্ট মানুষ তো।
এইটা রে কয় আমগো রাজু ভাই, রাজু ভাইয়া সব দিকে সেভ করার চিন্তা করে। আচ্ছা, আলু পেঁয়াজের কথা চিন্তা করছো?
আরে আলু পেঁয়াজের কথা চিন্তা করতে লাগবো না, আমগো লাগা বাড়ি শ্যামল কাকার দোকান থেকে আমি লইয়া যাবো, কম দামে পামো কইছি আমি। 5 কেজি আলু আর 3 কেজি পেঁয়াজ আর রসুন 250 গ্রাম।
ও তাহলে তো হয়ে গেল মোটামুটি প্রিপারেশন রেডি। তবে চলো। আচ্ছা ভাই, তোরা চিন্তা করছিস নি কত করে পড়বো জানোস নি জনপ্রতি?
হ ভাই, কও, জিনিসপত্র তো দাম বাড়ছে, এইবার তো তুমি কত কি কত করে দিলে হইব? গাড়ি গুড়িও তো আছে।
হ্যাঁ ভাই, এবারে ঠেলা গাড়ি লয়ে যাবো, বড় টাইপের, ওই যে দুর্গা পূজার সময় যে বড় বড় ঠেলাগুলি আছে ওগুলোর মধ্যে সেটিং করে ঠেলে ঠেলে লয়ে যাবো। দূর পাগল, আমগো কি কোনো প্রেস্টিজ নাই নি, ওটা ঠেলা গাড়ির মধ্যে আমরা পিকনিক খাবো সারা বছর, ঠেলা গাড়িতে যাবো না না, ছোটখাটো একটা সমু টমু লয়ে এলাম, বুঝছস?
হ্যাঁ ভাই, ঠিকই হইব, সময় লইলে হয়ে যাবে গিয়া। তবে জনপ্রতি কত করে পড়বো আমি গড় হিসাব করে কও তো।
ভাই আমি হিসাব করে দেখছি বুঝছো, 800 করে হয় না, 1000 টাকা করে দিতে লাগবে সবাই।
1000 টাকা? ওরে বাবা রে, বেশি হয়ে যায় না?
আরে না রে ভাই, 1000 টাকা ছাড়া কেমন হইব? তুই চিন্তা করে দেখ, জিনিসপত্রের দাম বাড়ছে, কোনো কিছু হইব না। তারপরে আধা কাঁচা মাংস খাইয়াই গেলাম। আরে ভাই ঠিকই কথা কইছস, 1000 টাকা ছাড়া তো হইবই না, 1000 টাকা ব্যবস্থা করতেই লাগবো। আরে ভাই গতবারে তো 800 টাকা করে দিলি, আর এবারে 200 টাকাই বাড়াইলাম।
আচ্ছা হইব তাহলে, তো চলো যাওয়ার পরিকল্পনা করা যাক।
দর্শক শ্রোতারা, আমরা ছুটলাম 2025-এর পিকনিকে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিওটা আপনার জানাবো পিকনিকে কি হলো, কিরকম আমাদের খাওয়া দাওয়া হলো। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য।